এক দুই তিন চার পাঁচ।
না দশই দিতে হবে, দাও। আমি এসে বলতেছে একটু বার্গেন করলে কম কম।
মানে তুমি কি কালারিং গেঞ্জি পরাবে এখন আমাকে এই বয়সে এসে?
তো সমস্যা কি, তুমি বুড়া হয়ে যায় তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আমি একটা ড্রেসও কিনতে পারবো না, কিন্তু আমি যদি ফুটপাত থেকে কিনি পাঁচ হাজার টাকা দিয়ে আমি দশটা কিনতে পারবো।
হ্যাঁ তাও ঠিক।
এই ড্রেসটা অনলাইনে খুব ভাইরাল।
এটা ম্যাডামের শপিং এখনো শেষই হয় নাই। এটা অনেক সুন্দর।
এটা আমি আমার ননদের জন্য নিয়েছি।
আসসালামু আলাইকুম everyone।
Welcome to our another video. আজকে আমরা যাচ্ছি মেইনলি আমার জন্য শপিং করতে, ওকে আমি কিছু কিনে দিব না।
আমাকে কিছুই দিবা না?
আমরা হচ্ছে না, আমরা যাচ্ছি হাওরে, টাঙ্গুয়ার হাওরে।
কিছুই কিনে দেবা না সত্যি?
অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম হাওরে ঘুরতে যাব, ফাইনালি যাচ্ছি। আর এবার আমরা দুজন যাচ্ছি না, সবাই মিলে যাচ্ছি, মানে ফুল রাজশাহীর গ্রুপ, আমরা প্রায় বিশ বাইশ জন যাচ্ছি।
ট্যুর ট্যুর কিন্তু আমরা কিন্তু এবার গাইস বাস ভাড়া করে নিয়ে যাচ্ছি।
তো ভিডিও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, বাট আজকে কিছু শপিং করবো টুকটাক, যেহেতু ট্যুরে যাচ্ছি, নতুন জামা কাপড় না হলে ভাল লাগে না।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাকে কিছুই দিবা না কিনে?
তুমি ঈদের মধ্যে অনেক নতুন জামা কাপড় কিনছো, আমি ঈদে কিনিনি, তাই আমি এখন ট্যুরে যাওয়ার সময় কিনবো।
দুই একটা প্যান্ট টি শার্ট কিনে দিলে খুব খুশি।
সরি,
আচ্ছা যাই হোক, সো গাইস দেখতে থাকুন কি আমাদের সাথে যাচ্ছে আমার বন্ধু শোভন, যে সবসময় হি হি করে হাসে।
হাসা হাসা ভালো, শরীর
হাসা ভালো।
স্বাস্থ্যের স্বাস্থ্যের জন্য ভালো।
স্বাস্থ্য মন সব ভালো।
ওরে বাবা তাই নেই।
শোনো একটা কথা বলি, হ্যাঁ শপিং তো করবো আমি, এই যে তুমি তোমার বন্ধু কেন যাচ্ছ, মানে কোনো কিছু কি ফাঁকতালে নিয়ে নাও ধান্দা?
কি কথা বলতে চাও? হ্যাঁ আর তুমি যদি না দাও আমি কিছুই নেবো না। এখন তুমি যদি না দাও কিছু করার নেই তো, তাই না?
আচ্ছা, কিচ্ছু কিন্তু নিয়ে যেতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ। আমি কি চাচ্ছি নাকি তোমাদের চাই চাই নিবো তোমার তাই মনে হয়?
ওকে ওকে ওকে, এটাই কথা থাকলো, ঠিক আছে, ভিডিওতে প্রমাণ থাকলো, আমি কিচ্ছু কিনে দিব না।
দেখছেন কেমন করেছি? ঠিক আছে, ওকে ডান। বাপ রে বাপ, মনে হচ্ছে আমাদের সূর্য মামা রাজশাহীতে নেমে আসছে, তাকাইতেই পারতেছি না।
আল্লাহ রে,
দেখেন কি পরিমাণ রোদ ভাই সামনে, হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কিন্তু বাস্তবে আসলে মানে সামনে তাকাইতেই পারতেছি না,
আসলে রাজশাহী হচ্ছে ব্র্যান্ড।
তাই না?
রাজশাহীতে শীতের সময় যেমন শীত থাকে, গরমের সময় তেমন গরম, বৃষ্টির সময় সেরকম বৃষ্টি, একদম রাস্তাঘাট বন্যা হয়ে যায়, আবার রোদের সময় এইরকম রোদ।
এটাই। হ্যাঁ আমি তো চোখ আমি গাইস চোখ বন্ধ করে ব্লগ করছি আজকে, কারণ সামনে কিছু দেখতে পাচ্ছি না।
যে রাজশাহী হচ্ছে যেটা দেয় সেটা একদম বেস্ট কোয়ালিটি।
মুস্তারিন, তুমি আজকে কোথায় থেকে শপিং করবা?
আমি কম দামে শপিং করবো বাবা, ফুটপাত থেকে।
তুমি আজকে কত টাকা শপিং করবা সত্যি করে বলো তো?
ওই কত দুই তিন চার পাঁচ হাজার
দুই তিন চার আবার পাঁচ হাজার ঠিক গেল।
ওরকমই।
আরো সত্যি করে বলো, আরো করবা নাকি? তো গাইজ এখন আমরা চলে আসছি রাজশাহী নিউ মার্কেটের সামনে, মানে আর একটু সামনে গেলেই নিউ মার্কেট। তো দেখি গাইজ আজকে আমরা কোথায় থেকে শপিং করি। তুমি কি কিনবা এখান থেকে?
দেখি বাটি নিতে চাচ্ছি।
তুমি ড্রেস কেনার জন্য আসছো আজকে?
এগুলা ভাইয়া প্রাইস? স্যুপ বোল লাগতো রে, স্যুপ বোলের সেট।
ফুটবল।
এই মগগুলা কিন্তু খুব সুন্দর না, দাম দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পিঙ্ক কালার, বাহ কালারটা অনেক সুন্দর।
এটা আমি আমার ননদের জন্য নিয়েছি।
শপিং এর টাকা থেকে কাটা দিয়ে দিব পাঁচ হাজার টাকা থেকে,
না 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 না, ওখান থেকে ওই ওটা আলাদা, এটা আলাদা। শপিং করতে আসছিলাম, জামা কাপড় প্রথমেই নিলাম, মানে ভাবছিলাম যে সুন্দর সুন্দর অনেক কিছু নিতে পারবো, বাট দাম একটু বেশি, তার কারণে শুধু একটা মগ নিচ্ছি আমার ননদের জন্য।
তাও আবার ননদের জন্য, নিজের জন্য কিছু নাই নাই।
না
তাহলে তোমার পাঁচ হাজার টাকা এখন আছে বুঝছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাই না?
এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ হাজার।
না দশই দিতে হবে, দাও। আমি তো না, আমি
আমি বলি শোনো, তুমি চাইছো পাঁচ হাজার টাকা শপিং করে দেবো, পাঁচ হাজার টাকা তোমার, আর পাঁচ হাজার টাকা আমার কাছে থাকুক।
ওরে আল্লাহ।
যদি বাই চান্স তোমার না হয় তাহলে আমি তোমাকে এখান থেকে আর একশো টাকা দিব।
আচ্ছা আমি কি ওখান থেকে সবই নিব।
আসো, আর একশো টাকা দিব, আর দিব না। পাঁচ হাজার টাকার একটা বিষয় তোমাকে দিতে পারবো না। বিকাশ থেকে টাকা বের করে এখন আমরা যাচ্ছি নিউ মার্কেটে শপিং করতে। মুস্তারিন একটু লুক দিয়ে দাও।
নিউ মার্কেটে না, আমি ফুটপাথ থেকে শপিং করব।
ফুটপাথ থেকে কিংবা নিউ মার্কেটের ভিতরে ঢুকবা না?
না শোনো, আমি যদি ব্র্যান্ড থেকে কিনতে যাই তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আমি একটা ড্রেসও কিনতে পারবো না, কিন্তু আমি যদি ফুটপাথ থেকে কিনি পাঁচ হাজার টাকা দিয়ে আমি দশটা কিনতে পারবো।
হ্যাঁ তাও ঠিক, Nice, good.
এখানে কিন্তু অনেক ব্র্যান্ডের মানে শোরুম আছে, বাট আমি ব্র্যান্ড থেকে নিচ্ছি না, আমি দেখি কমের মধ্যে কি নেওয়া যায়, যাতে করে আমি বেশি বেশি নিতে পারি, এক একদিন এক একটা পড়তে।
এত বেশি না কি করবা, তোমার কি ড্রেসের অভাব মুস্তারিন?
আসো,
আচ্ছা চলো দেখি তোমার কি পছন্দ হয়।
এটা স্কার্ট
স্কার্ট, এটা কি এর সাথে পরে?
টপসের সাথে, তুমি বুঝো না,
ও এগুলো এগুলোর প্রাইস কেমন আঙ্কেল? চারশো আশি টাকা করে স্কার্ট।
বেশি বলতেছে, একটু বার্গেন করলে কম কম।
মানে একদম কি ফিক্স নাকি কমাবেন?
না না ফিক্স না।
একটু তো কম আছেই। ওয়াও, এটা তো সেই লাগতেছে।
এখানে
এটা নিয়ে নি, আমার মেয়েকে পরাবো নি।
ইস, আমার জন্য শপিং করতে আসলাম।
ব্যাপার মুস্তারিন, তুমি এই যে হিল, এই জুতা মোতা এগুলো সব গায়ে পড়বে?
এখানে ম্যাক্সিমামই একটু শর্ট, আমি যেহেতু হিজাব পরি তাই আমি মানে পারফেক্ট খুঁজে পাচ্ছি না। এটা একটু লং, বাট এটার প্রিন্ট গুলো হচ্ছে হিল জুতা।
হিল মানে কি বলবো, দেখেন হিল জুতা মোতা এগুলো সব কিছু।
আচ্ছা দাঁড়াও না, তুমি একটু থামাও, থামো।
বাট সুন্দর আছে এখানকার কালেকশন গুলো সবই সুন্দর, কিন্তু সবগুলোই বেশি শর্ট, যেটা মুস্তারিন পরতে পারবে না, কষ্ট। তো গাইজ আমাদের এই দোকানে কোনো কিছুই পছন্দ হয় নাই, পছন্দ হয়েছিল সবগুলো ছোট ছোট আর খুব পাতলা, যেটা মুস্তারিন পরতে পারবে না।
পছন্দ হয়েছে কিন্তু
হ্যাঁ বলো, এখন আমরা কোথায় যাচ্ছি?
আরেকটা দোকানে সামনেই।
ওটা কোথায়? এই মোড়টা আমার কাছে যে এত ভাল লাগে, খুবই সুন্দর, তাই না বলো মুস্তারিন? মানে এই জায়গাটা মানে অন্যরকম সুন্দর, দেখেন খুবই জোস এই মোড়টা,
আমাদের পুরো রাজশাহী শহরটাই অনেক সুন্দর।
অনেক সুন্দর। আসছি আরেকটা শপে, দেখি এই শপে মুস্তারিনের জন্য কিছু হয় কিনা।
এই লাইটগুলো দিয়ে দাও। এই সাইডে আপু সব।
ওয়াও, অনেক সুন্দর তো
এটা একটা মানে বাড়ির মতো, সেখানে শোরুম।
মুস্তারিন। এখানে কি তোমার কোনো কিছু পছন্দ হইলো?
এখনো দেখাই শুরু করিনি আমি।
ও এখানে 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 প্রচুর, আর এখানে একটা মিরর আছে। ওয়াও,
লং এগুলোই না আপু?
হ্যালো গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিন গাইস। তুই কিছু বল। Subscribe please. দেখছো নিচে গাড়ি চলতেছে, এই দেখো, আরে দাঁড়াও, এই এই পাশ থেকে গাড়ি বের হবে।
তুমি ওগুলাই দেখো।
কই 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 গাড়ি কই? এই যে এই যে এই যে এই যে দেখেন কোন দিক দিয়ে গাড়ি বের হয়ে গেছে। ওই হচ্ছে ওই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে বের হয়েছে। হ্যালো বলো সবাইকে। হ্যালো।
ও কিন্তু ইউটিউবে অ্যালার্ট থাকে।
তাই নাকি? অনেক কিউট ও, মাশাআল্লাহ।
ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, তাই না?
ওর আম্মু লাইভে থাকে তো।
কেউ কিছু নিতে পারলাম না, এখানেও আমার সেম প্রবলেম, হয় ড্রেস বেশি পাতলা নয়তো ছোট।
তুমি মন খারাপ করো না মুস্তারিন।
মানে আমি যে একটা হিজাবি মেয়ে, আমি যে পরবো, মানে আমি আসলে খুঁজে পাচ্ছি না যে কোন ড্রেসগুলো আমি নিব। বেশি পাতলা হলে তো আমি পরতে পারবো না, বেশি শর্ট হলেও পরতে পারবো না। চলো আরো ঘুরি দেখি।
তা তো অবশ্যই। চলো চলো চলো। তো মুস্তারিনের মনটা অনেক বেশি খারাপ, কারণ ও দুইটা দোকান ঘুরছে অ্যান্ড অনেক ড্রেস দেখছে, কিন্তু ওর একটাও মানে হয় নাই। তো তুমি টেনশন নিও না, বুঝছো? যেখান দোকান ঢাকা থেকে তোমাকে যে আজকে শপিং করে নিয়ে আসবো।
চলো তো বাজেট করো পঞ্চাশ হাজার।
খবর মারলাম গাইস, এত বাজেট করা পসিবল না। আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি রাজশাহী মহিলা কলেজের সামনে। মুস্তারিন মহিলা কলেজ আমার খুব ভালো লাগে গাইস, যে রাজশাহী মহিলা কলেজ।
কি তো কি করবো, নাচবো? চলো তোমাকে, চলো তোমাকে ভর্তি করে দেই।
আরে এখানে ভর্তি হইতে তো ভালো লাগে না, এখানে এমনি এসে চা খাইতে না, চা খাইতে ভালো লাগে।
মেয়ে দেখতে ভাল লাগে, মেয়ে দেখতে ভাল লাগে।
এখানে এখানে অনেক ভাইরাল চা পাওয়া যায়, চাটা খাইতে বেশি ভালো লাগে, বুঝছো?
আচ্ছা মেয়ে দেখতে ভাল লাগে।
সি মুস্তারিন, আমি কি এরকম বলো?
হুম হ্যাঁ,
তুমি এটা বলতে পারলা? ঠিক কেমন লাগতেছে এটা?
এই ড্রেসটা অনলাইনে খুব ভাইরাল, আর আমি এখন এটা কিনবো অফলাইন থেকে।
এটা সুন্দর লাগতেছে, সুন্দর ড্রেস। তোমাকে ড্রেস পছন্দ হয়েছে?
হ্যাঁ আমি দুইটা ড্রেস নিয়ে নিছি অলরেডি,
দুইটা নিয়ে ফেলছো, দেখি এটা কেমন।
এই কালার।
হ্যাঁ এটা সুন্দর, এটা আমার পছন্দ, বুঝছো? সুন্দর তো লাগতেই হবে।
হ্যাঁ আর এই যে প্যান্ট এরকম।
তোমাকে জেব্রা জেব্রা লাগতেছে, বুঝছো? Alien zebra.
সুন্দরী তো
হ্যাঁ সেই।
এটা।
মুস্তারিন, তুমি না ড্রেস কিনতে আসছো, তাহলে ব্যাগ কেন নিচ্ছ?
হুম এই ব্যাগটা নিয়ে দাও।
তুমি না ড্রেস কিনবা, এই ব্যাগ নিয়ে কি করবা?
না এই ব্যাগ যখন আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিব, মানে থাইল্যান্ডে যখন যাব তখন এই ব্যাগ আমি ক্যারি করবো, বুঝছো? এখন আমি নিয়ে রাখলাম।
থাইল্যান্ডের শপিং তুমি এখন থেকে শুরু করে দিছো?
ইয়েস, সুন্দর না পাটের ব্যাগ?
বাহ গুড।
এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য, বুঝছো?
হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে ওকে, সুন্দর লাগছে, নিয়ে নাও।
ড্রেসের মধ্যে একটা ব্যাগ ইনক্লুড হলো।
মুস্তারিন কেমন লাগছে বলো? তোমার তো শপিং পুরো ডানের মধ্যে।
এখনো পুরোপুরি শপিং হয়নি। না না এখনো হয়নি, এখন আরো বাকি আছে,
কি বললা?
আরো বাকি আছে।
শপিং এখনো শেষ হয় নাই, আরো কিছু কিনবে মনে হচ্ছে, সে বাইরে যাচ্ছে।
আসো।
চলো। এই ম্যাডামের শপিং এখনো শেষই হয় নাই, আমরা তো পুরো টায়ার্ড। তোর কি খবর বল? খুবই ক্লান্ত, শপিং করতে করতে গাইস ক্লান্ত হয়ে গেছি। ম্যাডামের এখনো শপিং শেষই হয়নি।
শোনো, এই যে এই জোড়াটা সুন্দর না এই জোড়াটা সুন্দর?
দেখি, এটা বেশি সুন্দর।
কালো চুড়ি এটা আমার তো এটা পছন্দ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না এটাই বেশি সুন্দর, ঠিক আছে
দুইটাই নেই।
নাও। শপিং কি শেষ?
শেষ হয়নি, টুকিটাকি কিছু নিলাম।
আরো কিছু কেনাকাটা করতে চাও?
সপুরা সিল্ক যাবেন?
হ্যাঁ
চলো সপুরা সিল্কে।
সুপার সিল্কে যাবা? চলো। তো গাইজ আমাদের মোটামুটি শপিং করা শেষ, মানে আমাদের না, মুস্তারিনের।
আমার এখনো শেষ না রে।
আর এখন আমরা যাচ্ছি রাজশাহী মোস্ট ভাইরাল Sapura silk. আমরা এখন চলে এসেছি সপুরা সিল্কের সামনে।
সুপ্রা সিল্ক।
এখান থেকে তুমি কি কি নিবা মুস্তারিন?
আসো দেখি কি পছন্দ হয়।
আর আর যে কি কি নিবে আল্লাহ আল্লাহই জানে। থাক, আমি তো কিনে দিব, আমি কি বলছি কিনে দেবো না?
তোমাকে কিনে দেবো, তোমার জন্য আসলাম এখানে।
দাঁড়াও। তাই তো মানে কালারের কোনো অভাব নাই।
হুম,
তুমি কি কালারিং গেঞ্জি পরাবে এখন আমাকে এই বয়সে এসে?
তো সমস্যা কি, তুমি বুড়া হয়ে গেছো?
না, তাই বলে এই কালার, এই পিঙ্ক কালার গেঞ্জি পরবো? পছন্দ দেখেন গাইস মুস্তারিনের।
সুন্দর তো,
ধুর, পরিনি এগুলা, আর পছন্দ না।
ভাল লাগে না ভাইয়া এগুলো? তুমি আসলে স্ট্যান্ডার্ড বুঝো না।
ঠিক আছে
সুন্দর লাগে তো, একটা পরতেই পারো এরকম।
গাইস, আমি এরকম একটা পরতেই পারি, দেখেন কি সুন্দর লাগছে।
ব্ল্যাক কালারটা সুন্দর লাগবে তোমাকে পরলে। কত সাইজ দেখো,
সাইজ কোথায় আছে? এম।
এটা দেখো কত। বের হয়েছিলাম আমার শপিং করার জন্য, আমার খুব মায়া লাগলো বেচারার উপরে, তাই আমি আসলাম ওকে শপিং করাই দিতে। একদম পাগল হয়ে গেছে। দেখো দেখো,
কেমন ব্যবহার গো তোমার?
খুব ভালো ব্যবহার আমার।
কখন এটা তুমি পছন্দ করে দিছো, এই প্যান্টটা আমি পছন্দ করছি আর এটা পছন্দ করছি।
কতগুলো নিয়ে যাচ্ছ ট্রায়াল দিতে? আর দুইটা প্যান্ট। আচ্ছা যাও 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 যাও।
বাই বাই, ট্রায়ালের পর দেখা হচ্ছে।
ওকে,
এই যে তোমার পছন্দ করা গেঞ্জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আসলেই।
সত্যি
একটা মজার বিষয় হচ্ছে আমার কিন্তু শপিং করা শেষ, মানে ওর জন্য শপিং করা শেষ, বিলও পেমেন্ট করা শেষ, কিন্তু দেখো এদিকে অবস্থা, ওই এখনো মনে হয় আরো নিবে। আল্লাহ, হয়নি শপিং, হয়নি
শেষের দিকেই
হয়নি, আর বিল পেমেন্ট করাও তো শেষ।
হলো, আবার বিল পেমেন্ট করবো আমরা, এক্সট্রা ভাবে পেমেন্ট করবো।
আবার নিয়ে নিয়েছো,
ইয়েস, আবার এই যে একদম ভর ভর কে লে লিয়া।
ঝোপ বুঝে খুব।
আজকে আমাদের শপিং শেষ, আর সে দেখেন কতগুলো শপিং করছে।
শপিং শেষ।
দেখি ব্যাগগুলো একটু দেখাও।
এই যে
বাপ রে বাপ, মনে হচ্ছে ঈদের শপিং করে ফেলছো, মনে হচ্ছে ঈদের শপিং করে ফেলছো মুস্তারিন।
এগুলা তোমার, এগুলা আমার, এগুলা তোমার। নাম বেশি কিছু নিইনি
তো গাইজ আমাদের শপিং ডান। এখন আমি মুস্তারিনকে বাসায় রেখে আমি আবার একা একা বাইরে বের হব।
এখন আমরা।
এন্ড আমার কিছু প্রস্তুতি আছে বুঝছো, যেহেতু ট্যুরে যাবো বুঝলি তো।
আচ্ছা আসো, ঠিক আছে।
আচ্ছা মুস্তারিন, এতগুলো শপিং করার পরও তোমার মনটা মনে হচ্ছে খারাপই।
শোনো, মেইন কথা হচ্ছে আমি আশা করছিলাম আমি আজকে যেহেতু দশ হাজার টাকা বের করছি, দশ হাজার টাকা শপিং করব, পাঁচ হাজার টাকা বলে দশ হাজার টাকা শপিং করব, বাট আমি আসলে যেটা বলছি পাঁচ হাজার ওইটাই কমপ্লিট করতে পারিনি।
হ্যাঁ, ওরে চালাক,
আর তার উপর আবার মানে আমি আসলে একটু প্ল্যান করা লাগতো আগে থেকে, বা অনলাইন থেকে শপিং করা মানে করা উচিত ছিল আমার, যেটা ভুল হয়েছে।
তাই না?
আর তার উপর আবার আমি আজকে কোনো রকমের জুতার দোকানে যাইতে পারিনি, কোনো জুতা আমি নিতে পারিনি।
আহারে, থাক কষ্ট পাও না রে তুমি, আমার তোমার মুখ চোখ দেখে আমার কান্না চলে আসতেছে মুস্তারিন, তুমি আর কষ্ট পাও না প্লিজ।
শোনো, আমি মেইন কথা হচ্ছে
ওর শপিং ব্যাগগুলো দেখেন রিক্সায় মানে নিয়ে যেতে পারতেছে না, জাস্ট দেখেন, ও তাও মন খারাপ ওর।
আমার হাত ব্যথা হয়ে গেছে,
তো আমরা চলে আসছি বাসাতে, ওর জিনিসপত্র ধরে হাত ব্যথা হয়ে গেছে।
তো গাইস, চুল কাটার জন্য আমি চলে আসি মিস্টার কাট সেলুনে।
নামো নামো, আস্তে ধীরে নামো, ব্যথা বাবা দেখো। আমার হাতে তো দিতে পারো তাই না?
হয়ে গেছে।
আমি কি নিয়ে নিব তোমার ইয়া জিনিস?
ধরো তোমার জিনিসটা তো আমি টানতেছি।
দাও আমাকে দিয়ে দাও। মাত্র মুস্তারিনকে রেখে এখন আমি যাচ্ছি আমার একটু চুল কাটতে, কারণ এগুলো দেখেন একদম অবস্থা খারাপ হয়ে গেছে, এদিকে অবস্থা খারাপ হয়ে গেছে। তো দেখা হচ্ছে সেলুনে।
আজকে হাসবা আসছে মিক্সার কাট সেলুনে চুল কাটতে।
গাইজ এখন বাজে রাত সাড়ে এগারোটা, আমি আসছি চুল কাটতে,
অ্যান্ড হ্যাঁ,
তো গাইস, ফাইনালি আমাদের চুল কাটা শেষ।
কারণ গাইজ ট্যুরে যাচ্ছি।
আর চুল কাটা শেষের পর ভাই আমার চুলটা সুন্দরভাবে ওয়াশ করে দিচ্ছে।
কারণ ট্যুরে যাওয়া হচ্ছে হাওরে। আমরা কালকে সকালবেলায় ট্যুরে চলে যাচ্ছি গাইস।
আর আমি যদি ভাইয়াদের সার্ভিস নিয়ে কথা বলি তাহলে রাজশাহীর মধ্যে one of the best salon service ভাইয়ারাই প্রোভাইড করে।
এখন দারুণ একটা ওর hair cut হচ্ছে। তো এই যে এটা হলো মিস্টার কাট সেলুন, আর এটার লোকেশন হলো রাজশাহী গণকপাড়া মোড়, রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের একদম অপোজিটে, হাসিব ডাইনের দোতলায়।
সরি, উপরে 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 দোতলা। তো গাইজ এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখেন এই যে ভাই অনেক সুন্দর যত্ন সহকারে আমার চুলগুলো কেটে দিয়েছে। এই যে এদিকে আলামিন ভাইও চুল কাটছে। কি খবর আলামিন ভাই?
এই তো ভালো, তোমার কি খবর?
তোমার জন্য এত লেট হয়ে গেল আমাদের, বুঝছো?
এখন রাত্রি বাজে কয়টা? প্রায় বারোটা বেজে গেছে।
হ্যাঁ বারোটা তো পার হয়ে গেছে, খালি তোমার জন্য, বুঝছো?
হ্যাঁ, সেলুন যে খোলা রাখছে আমাদের জন্য, এটাও তো আমাদের একটা বড় পাওয়া, তাই না?
সাত কপাল, তাই তো। তো গাইজ আমাদের চুল কাটা শেষ, এখন আমরা চলে যাবো বাসাতে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিন। ভাই কিছু বলেন।
আমরা অনেক অপেক্ষার পরে মানে আমার হেয়ার কাটটা শেষ হয়েছে। আগামীকালকে সকালবেলা আবার দাড়ি কাটটা দিব, সবকিছু করে নিছে সেলুনে।
আবার আগামীকাল সকাল।
হ্যাঁ,
তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.